সাধ্যের মধ্যে সবটুকু সুখ, এ কথাটা কিন্তু আসলে আমরা অনেকেই শুনেছি, তবে এটার মর্মার্থ আসলে কতজনই বা বুঝি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটা না টেনে দেখবেন এবং অনেক বেশি ভালো লাগবে। আমি কিন্তু শুরুতে একটা কথা বলেছি যে সাধ্যের মধ্যে সবটুকু সুখ, এটা আসলে আমাদের খোঁজা উচিত। এটা আমরা সবাই জানি এই কথাটা, বাট এটা আমরা আসলে মানতে নারাজ, আমরা এটা আসলে মানতে পারি না। ব্যাপারগুলো এরকম হইলো যে কিছু কিছু ব্যাপার থাকে, যেরকম উপদেশ যদি বলে থাকি, উপদেশ দিতে ভালো লাগে, বাট সেটা আসলে নিজের ক্ষেত্রে মানতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আমি এত কথা কেনই বা বললাম, আমি শুরুতে কিন্তু ভিডিওতে দেখিয়েছি, আমি কিন্তু একটা হ্যান্ড বিটার কিন্তু দিয়ে কিন্তু মানে পিঠা বানানোর জন্য ডোটা তৈরি করে নিচ্ছিলাম। তো এত সুন্দর কাজ হয়েছে, আপনারা হয়তো ভিডিওটা যারা দেখেছেন শুরু থেকে তারা হয়তো বুঝতেই পারছেন। দেখেন কত সফট হয়েছে, কত সুন্দরভাবে মিশ্রণটা আসলে হয়েছে। হ্যান্ড বিটার যদি ইলেকট্রিক যেগুলো আছে সেগুলোর আসলে অনেক বেশি এক্সপেন্সিভ। আমার কাছে এটা মনে হয় আনুপাতিকভাবে এই হ্যান্ড বিটারটার তুলনায় ইলেকট্রিক হ্যান্ড বিটারের দাম কিন্তু আসলে অনেকটাই বেশি। তো সেটা না কিনে আমি কিন্তু এই হ্যান্ড বিটারটা কিনেছি। আমার আরেকটা ছিল আগে, বাট এটা আমার কাছে অনেক আকর্ষণীয় লাগছে এই জন্যই যে এটা আসলে অনেক সুন্দরভাবে মানে স্মুথলি আসলে ডোটা তৈরি করা যায়। বিশেষ করে দেখছিলেন যে ঘুরতেছিল, এই জন্য আসলে না অনেক সুন্দর হয়েছে। এটা দিয়ে আসলে কাজ করতে আমি কিন্তু এটা দিয়ে আবার ডাল রান্না করার সময় কিন্তু ডাল ঘুটনি বলি আমরা, সেটা হিসেবে ব্যবহার করে দেখছি, সেটা বেশ কাজের। এক কথায় খুবই পারফেক্ট এই হ্যান্ড বিটারটা আমার কাছে। আর আমি আসলে শুধু বিটারটা দেখালে বা ভালো লাগবে না আপনাদের ভিডিওতে, এই জন্য কিন্তু আমি পিঠা বানাচ্ছিলাম, সেই পিঠাটা আসলে স্পিডও বাড়াই নাই, জাস্ট কোনো রকম একটু শর্ট নিয়ে নিয়ে রাখছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার হ্যান্ড বিটারটা আসলে কেমন লেগেছে বা এরকম কারো আছে কিনা, কেউ ব্যবহার করেছেন কিনা সেটা জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আপনারাও কিন্তু চাইলে লোকাল মার্কেট থেকে এটা আমি কিনেছি একদমই অল্প টাকায়। তবে এটা আমি কিনেছি কিন্তু অনেক আগে, বাট ইউজ করি নাই, রিসেন্ট ইউজ করছি, কিন্তু এত বেশি কাজের হবে এটা আসলে কল্পনাও করি নাই। এমনি দেখতে ভালো লাগছিল এই জন্য কিনছি। বিশেষ করে আমি ক্রোকারিজের দোকানগুলোতে গেলে দেখা যায় একটু কম দামের মধ্যে সুন্দর যেগুলো থাকে দেখা যাচ্ছে, বা আমার বাজেট যখন যেরকম থাকে সেই অনুযায়ী যদি কোনো কিছু মিলে যায় আমি আসলে কিনে রাখি। এটা আমার আসলে শখ, শুধু আমার না, মেয়েদেরই শখ বলা যায়, কারণ মেয়েরা সবাই সংসারের জিনিস বা ঘর সাজানোর জিনিসগুলো কিনতে অনেক বেশি পছন্দ করে। বিয়ের পর বা সংসার হওয়ার পরে নিজের যতটুকু সাজগোজ বা অন্য কিছু কেনা হয় তার চাইতে ঘরের বা সংসারের জিনিসগুলো কিনতে আমরা সবাই পছন্দ করে থাকি। আসলে আমি পুরো ভিডিওটা দেখা যাচ্ছে হ্যান্ড বিটার নিয়ে কথা বলে কিন্তু শেষ করে দিয়েছি। তবে এটার একটা কারণ আছে, কারণ আমি শুরুতেই বলেছিলাম যে সাধ্যের মধ্যে সবটুকু সুখ। তো এটা আসলে এক্সপ্লেন করলাম, যদিও এই কথাগুলো আমাদের সবারই জানা, তারপরেও আমি একটু বললাম। ব্যাপার হচ্ছে যে লং ভিডিও না দিলে না আসলে প্রোফাইল কখনোই গ্রো করে না। রিসেন্ট আমি এত বেশি কাজের প্রতি অনীহা চলে আসছে আমার, আমি আসলে ঠিক মতন ভিডিওই দিচ্ছি না। বিশেষ করে সত্যি বলতে গেলে ফেসবুকের আর্নিংটার জন্য আমি আসলে খুবই ফেড আপ। তারপরেও কাজ যেহেতু করছি, কাজ করতে হবে ভেবেছি, আবারও ঠিক মতো কাজে ফেরার চেষ্টা করতেছি। এখনও কন্টিনিউ আসলে সেভাবে করতে পারি না, তবে চেষ্টা করবো। আপনারা একটু আশা করছি উৎসাহ দিবেন, পাশে থাকবেন। আর আপনাদের ভালোবাসা পেলে কাজের কি বলবো স্পিডটা আসলে অনেকটা বেড়ে যায়, কাজ করতে অনেক বেশি ভালো লাগে।
সব কিছু মিলে কেমন যেন একদম এলোমেলো হয়ে গেছে। আগে কিন্তু যেমনই হোক, যেমন তেমন হইলেও কিন্তু লং ভিডিও অবশ্যই দিতাম। তো আপনারা যারা নতুন কাজ করছেন, পুরাতন যারা করছেন তারা তো আসলে অনেক কিছুই জানেন, তাদের শেখানোর বা বলার কিছু নাই। তবে নতুন যারা কাজ করছেন তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন 3 মিনিট প্লাস ভিডিও একটা করে দেওয়ার। আমি নিজে আসলে এইভাবে কাজ করেছিলাম যে 4টা করে ভিডিও, অর্থাৎ রিলস 3টা মিনিমাম, তার সাথে একটা লং ভিডিও প্রতিদিন দিতাম। ঠিক আমি এইভাবে কাজ করার জন্য কিন্তু খুবই অল্প সময় মনিটাইজেশন কিন্তু পেয়ে গেছি। তো এই যে কথায় কথায় কিন্তু আমার পিঠা বানানো অলরেডি শেষ হয়ে গেছে, আর আমি একই ডো দিয়ে কিন্তু দুই রকম পিঠা বানিয়েছি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা, প্লাস আমার স্পেশালি আমার হ্যান্ড বিটারটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দিন শেষে আমাদের সবারই উচিত সাধ্যের মধ্যে সুখ খুঁজে নেওয়া, আসলে হ্যান্ড বিটারটির মতো। এটা আসলে উদাহরণ ছিল একটা, আর বিশেষ কিছুই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।